প্রভু যীশুকে পরিত্রাতা রূপে বিশ্বাস করে পরিত্রাণ লাভের পর, প্রভু যীশুর পথে থাকার পর প্রত্যেক খ্রিস্ট বিশ্বাসীর মনের মধ্যে একটা ভয় কিন্তু থেকেই যায় যে মথিলিখিত সুসমাচারের সাত অধ্যায় তেইশ পদে প্রভু যীশু যেমন বলেছিলেন, অনেকে বলবেন আপনার নামেই কি অনেক পরাক্রম কার্য করি নাই? তখন আমি তাহাদিগকে স্পষ্টই বলিব, আমি কখনো তোমাদিগকে জানি নাই, হে অধর্মচারীরা, আমার নিকট হইতে দূর হও। প্রভু যীশুর নাম বড়ই শক্তিশালী এবং যারা প্রভু যীশুর নামে পবিত্র আত্মা লাভ করে তাদের জীবনে পবিত্র আত্মার ফলগুলি এবং পবিত্র আত্মার উপহারগুলি প্রকাশ পেতে থাকে। তারা যদি অনবরত পবিত্র আত্মার সহভাগিতায় চলে, পবিত্র বাক্যে অর্থাৎ বাইবেলের বাক্যে রত থাকে, পিতা ঈশ্বরের উপস্থিতিতে প্রার্থনায় রত থাকে। পবিত্র আত্মা যে উপহারগুলি আমাদের দিয়ে থাকেন, যখন আমরা প্রভু যীশুকে বিশ্বাস করে পরিত্রাণ লাভ করি, পবিত্র আত্মা লাভ করি ঈশ্বরের অনুগ্রহে, তখন আমরা যে উপহারগুলি পাই তা আমরা দেখতে পাই বিভিন্ন ভাষায় কথা বলা, মানুষকে সুস্থ করার ক্ষমতা, পাপাত্মা থেকে মানুষকে মুক্ত করার ক্ষমতা এবং যে সকল আশ্চর্য কাজ প্রভু যীশু এই পৃথিবীতে থাকতে করেছেন সেই সকল আশ্চর্য কাজ, যেমন ভাববাণী বলা, শিক্ষা দেওয়া, প্রভুর বাক্য বলা, এই সকলই পবিত্র আত্মার উপহার। এই এবং এই উপহার কথার অর্থ হলো, যখন কেউ কাউকে উপহার দিয়ে দেয় সেই উপহার কখনো সে ফিরিয়ে নেয় না। ঠিক তেমনই পবিত্র আত্মার উপহারগুলি যখন আমরা লাভ করি, সেই উপহারগুলি কিন্তু পবিত্র আত্মা আমাদের কাছ থেকে ফিরিয়ে নেন না। অন্যদিকে ফল, অর্থাৎ গাছে যে ফল জন্মায় সেই ফল ততক্ষণ জন্মায় যতক্ষণ সেই গাছ জীবিত আছে, অর্থাৎ মাটিতে তার শিকড় পুষ্টি পাচ্ছে এবং সে পাতা এবং ডালপালা নিয়ে সতেজভাবে পৃথিবীতে বেঁচে আছে, ততক্ষণ পর্যন্ত সেই গাছ ফল উৎপন্ন করে। ঠিক তেমনই আমরা যতক্ষণ প্রভু যিশুতে থাকি, প্রভু যিশুর বাক্যে রত থাকি, পবিত্র বাইবেলে থাকি এবং পিতা ঈশ্বর যেরকম চান যে আমাদের মধ্যে প্রভু যিশুর চরিত্রগুলি প্রকাশ পাক, অর্থাৎ আমাদের জীবনে পবিত্র আত্মার ফলগুলি প্রকাশ পাক, ততক্ষণ সেই ফলগুলি প্রকাশ পায় যতক্ষণ আমরা প্রভু যিশুকে ভালোবাসি এবং তার আজ্ঞাগুলি পালন করি। পবিত্র আত্মার ফলগুলি যেমন গালাতীয়দের পুস্তকে আমরা দেখতে পাই, আনন্দ, শান্তি, দীর্ঘসহিষ্ণুতা, মাধুর্য, মঙ্গলভাব, বিশ্বস্ততা, মৃদুতা, ইন্দ্রিয় দমন। এই ফলগুলি আমাদের চরিত্রে প্রকাশ পেতে থাকে যখন আমরা প্রভু যিশুতে বাঁচি, অর্থাৎ প্রভু যিশুর বাক্যে প্রতিনিয়ত নিজেদের ধৌত করতে থাকি, পবিত্র আত্মার সহভাগিতায় তার বাধ্যতায় চলতে থাকি এবং আজ্ঞাগুলি প্রভু যিশুর পালন করি, প্রার্থনায় পিতা ঈশ্বরের সাথে সময় কাটাই, তখন এই ফলগুলো আমাদের জীবনে, পবিত্র আত্মার ফলগুলি আমাদের জীবনে প্রকাশ পেতে থাকে।
এই ফলগুলি কিন্তু যতক্ষণ আমরা প্রভু যিশুর সাথে কানেক্টেড থাকি, সংযুক্ত থাকি, ততক্ষণই প্রকাশ পায়। অপরদিকে উপহারগুলি যেগুলি আমাদের প্রভু যিশু দান করে থাকেন, পবিত্র আত্মা দান করে থাকেন, সেইগুলো কিন্তু আমরা যদি আমাদের ফলগুলো চরিত্রে প্রকাশ পাই অথবা না পাক, অর্থাৎ আমরা প্রভু যিশুর সাথে সংযুক্ত থাকি অথবা না থাকি, কিন্তু যদি ওই উপহারগুলি আমরা জীবনের কোনো একটা সময় পেয়ে থাকি, সেই উপহারগুলো কিন্তু আমাদের জীবন থেকে যায় না। পবিত্র আত্মার ফল অথবা উপহার যাই হোক না কেন, যা আমাদের চরিত্রে আমাদের জীবনে প্রকাশ পায়, তা আমাদের কাজে লাগে না, তার থেকে বেশি কাজে লাগে আমাদের চারপাশের মানুষগুলোর, যাদের আমরা পবিত্র আত্মার উপহার দ্বারা সাহায্য করি। প্রভু যিশুর নামে তাদের সুস্থ করার মাধ্যমে, প্রভু যিশুর নামে তাদের জীবন থেকে নানা রকম বন্ধন, পাপাত্মার বন্ধন হোক অথবা জেনারেশনাল কার্স বা জীবনে নানা রকম যে বাইন্ডিংসের মধ্যে বা পাপের মধ্যে তারা আবদ্ধ আছে, পাপাত্মায় আবদ্ধ আছে, তার থেকে যখন মুক্ত করে কোনো খ্রিস্ট বিশ্বাসী অন্যান্য মানুষকে যারা প্রভু যিশুর কাছে পরিত্রাণ লাভের জন্য এসছেন, তার মাধ্যমে প্রভু যিশু গৌরবান্বিত হন।
প্রভু যিশুর ফলগুলো যখন আমাদের জীবনে প্রকাশ পায়, তখন আমাদের চারপাশে যে মানুষগুলো থাকে তারা প্রভু যিশুর প্রেম উপলব্ধি করে, যে প্রেম তিনি আমাদের দান করেছেন। তিনি যেমন আমাদের প্রতি ধৈর্যশীল, তিনি যেমন আমাদের মঙ্গল চান, তিনি যেমন আমাদের সাথে শান্তি বজায় রেখেছেন, সেই যে আমাদের জীবনে যখন অন্যান্য মানুষদের প্রতি আমরা সেই ব্যবহার দেখাই, তখন তারা প্রভু যিশুকে আমাদের মধ্যে দিয়ে দেখেন এবং প্রভু যিশু মানুষের কাছে পৌঁছান।
তবে কেন এখানে প্রভু যিশু যখন বলছি বলছেন যে তিনি অনেককে চিনবেন না, অনেককে বলবেন যে আমি তোমাদের জানি না, কাদের বলবেন? যারা কিন্তু বলছে যে প্রভু যিশুর নামে তারা পরাক্রম কার্য করেছে, অর্থাৎ পবিত্র আত্মার উপহারগুলি তাদের জীবনে আছে। এর পরের পদটি পড়লে আমরা বুঝতে পারবো প্রভু যিশু কি বলতে চেয়েছেন। অতএব যে কেহ আমার এই সকল বাক্য শুনিয়া পালন করে, তাহাকে এমন একজন বুদ্ধিমান লোকের তুলে তুল্য বলিতে হইবে, যে পাষাণের ওপরে আপন গৃহা নির্মাণ গৃহ নির্মাণ করিল। পরে বৃষ্টি নামিল, বন্যা আসিল, বায়ু বহিল এবং সেই গৃহে লাগিল, তথাপি তাহা পড়িল না, কারণ পাষাণের ওপরে তাহার ভিত্তিমূল স্থাপিত হইয়াছিল। যে পাষাণের কথা এখানে প্রভু যিশু বলেছেন, সেই পাষাণ হলো প্রভু যিশু। তার ওপর আমরা যদি আমাদের ভিত্তিমূল স্থাপন করি, অর্থাৎ তার আজ্ঞাগুলি যদি আমরা আমাদের জীবনে অনবরত পালন করে চলি, পবিত্র আত্মার সহভাগিতায় চলি এবং শুনতে চাই যে ঈশ্বর আমাদের সাথে কি বলতে চাইছেন, সেইগুলোই আমাদের জীবনে আমরা করতে থাকি এবং যা কিছু বাইবেলের বাক্যের থেকে আমাদের জীবনে করা প্রয়োজন, পিতা ঈশ্বর যেমন চান, হয়তো আমরা হান্ড্রেড পারসেন্ট করতে পারবো না, কিন্তু আমরা চেষ্টা করি সেইভাবে পিতার দিকে, প্রভু যিশুর দিকে আমাদের
বাধ্যতা বজায় রাখার, তাহলেই আমাদের চরিত্রে প্রভু যিশুর চরিত্র অর্থাৎ পবিত্র আত্মার ফলগুলি প্রকাশ পাবে। তার অর্থ আমরা প্রভু যিশুর সাথে সংযুক্ত আছি। কিন্তু যদি প্রভু যিশুর সাথে সংযুক্ত হয়ে কখনো আমরা সেই উপহার পেয়েছি, কিন্তু সেই উপহারের মাধ্যমে আমরা যখন মানুষের কাছে জনপ্রিয় হয়ে উঠছি, মানুষের কাজে আসছি, তখন আমাদের হৃদয়ে যদি কোনো এক কোনায় অহংকার জন্মায় এবং আমরা ভাবতে শুরু করি এই যে কাজগুলি আমরা করছি বা যে বলার ক্ষমতা ঈশ্বর আমাদের দান করেছে অথবা মানুষকে সুস্থ করার ক্ষমতা যে ঈশ্বর আমাদের দান করেছেন, তার তার মধ্যে এতটুকু আমাদের কৃতিত্ব আছে, তখনই আমরা আমাদের এবং আমাদের সৃষ্টিকর্তার মধ্যে একটা প্রাচীর তৈরি করে ফেলছি। দেখা যায় অনেক বড় বড় মানুষ যারা প্রভু যিশুর অনেক বড় বড় কাজ করছেন, প্রভু যিশুর নামে মানুষকে সুস্থ করছেন, তাদের জীবনে পবিত্র আত্মার যে ফল তা হয়তো আস্তে আস্তে কমে যাচ্ছে, কারণ তারা প্রভু যিশুর থেকে দূরে চলে গেছেন এবং প্রভু যিশুর দেওয়া যে উপহারগুলি, পবিত্র আত্মা দেওয়ার যে উপহারগুলি, সেই উপহারগুলি তার কাছে বেশি ইম্পর্টেন্ট হয়ে উঠেছে, বেশি আপন হয়ে উঠেছে। এই উপহারগুলি প্রভু যিশু কিন্তু তার কাছ থেকে কেড়ে নেন না, কিন্তু আমাদের কাছে উপহার না উপহার যে দিয়েছেন আমাদের, সে বেশি প্রিয় হওয়া উচিত। যদি আমাদের কাছে যে উপহার দিয়েছেন, যে আমাদের মাধ্যমে মানুষের কাছে পরিত্রাণের পথ পৌঁছাচ্ছেন, প্রভু যিশুকে পৌঁছাচ্ছেন, পবিত্র আত্মা, তার যদি আমরা কথা না শুনি, তার সহভাগিতায় যদি না চলি, প্রভু যিশুর সাথে সংযুক্ত যদি না থাকি, তবে আমাদের জীবনে উপহারগুলি হয়তো যাবে না। আমরা হয়তো বলবো আপনার নামেই আমরা কি পরাক্রম কার্য করি নাই, কিন্তু যদি আমাদের জীবনে সেই ফলগুলো না দেখতে পাওয়া যায়, সেই ফল আস্তে আস্তে হারিয়ে যায়। প্রভু যিশু যেরকম প্রেমে আমাদের প্রেম করেছেন, সেই প্রেম যদি আমরা মানুষের প্রতি না দেখাতে পারি, সেই রকম শান্তি, সেই রকম ধৈর্যশীল আমরা না হয়ে উঠতে পারি, তবে কিন্তু প্রভু যিশু আমাদের চিনতে পারবেন না। এবার আমাদের মধ্যে অনেকের প্রভু যিশুর কাছাকাছি আছেন, পবিত্র আত্মার ফলগুলি তার চরিত্রে দেখা যায়, কিন্তু তার জীবনে সেই হয়তো উপহারগুলি, অনেক বড় বড় উপহার তার জীবনে হয়তো নেই। আমাদের তাতে নিরাশ হওয়ার কোনো কারণ নেই, কারণ প্রভু যিশু পিতা ঈশ্বর আমাদের জন্য কি পরিকল্পনা করেছেন আমরা জানি না। প্রভু যিশুর বারো জন শিষ্য ছিলেন, কিন্তু তিনি পৌলকেই বেছে নিয়েছিলেন পরজাতীয়দের কাছে তাকে নিয়ে যাওয়ার জন্য। আবার আমরা দেখি প্রভু যিশু সেই পৌলকে দেখা দেওয়ার পর অননীয় তার চোখ খুলে দিয়েছিলেন। বাইবেলে আর কোথাও সেই অননীয় নাম কিন্তু আমরা উল্লেখ দেখতে পাই না। ওই ছোট্ট হলেও খুব গুরুত্বপূর্ণ কাজের জন্য প্রভু যিশু তাকে নির্বাচন করেছিলেন, চুজ করেছিলেন। ঠিক তেমনই আমাদের জীবনের জন্য ঈশ্বরের পরিকল্পনা ছোট হোক বড় হোক, আমাদের জীবনে ঈশ্বরের উপহারগুলি আমরা আশা করব, যেমন পল বলেছেন, অবশ্যই আমরা ভাববাণী বলার উপহার অথবা মানুষকে সুস্থ করার উপহার আশা করব। কিন্তু যে উপহারগুলি পবিত্র আত্মা আমাদের দান করেন, যেমন অন্য ভাষায় প্রার্থনা করা, তা তিনি প্রত্যেক খ্রিস্ট বিশ্বাসীকে দান করেন। যে উপহারগুলো আমরা পেয়েছি সেইগুলো যেন আমরা নিজেদের জীবনে ব্যবহার করি এবং প্রভুর সাথে যুক্ত থাকতে পারি। কাজ আমাদের যেটুকুই পিতা ঈশ্বর দিক না কেন, যেটুকু কাজের পরিকল্পনাই তিনি আমাদের জীবনের জন্য করুন না কেন, আমরা কিন্তু তার প্রিয়, তিনি আমাদের ভালোবাসেন। তাই জন্য তিনি আমাদের জন্য কি পরিকল্পনা করেছেন বা কতটুকু দায়িত্ব তিনি আমাদের দিয়েছেন তা কিন্তু বড় কথা নয়। বড় কথা হলো আমরা কতটা তার বাধ্য আছি এবং তিনি যে আজ্ঞা, প্রভু যীশু যে আজ্ঞা আমাদের জীবনে দিয়ে গেছেন যে যেমন তিনি আমাদের প্রেম করেন আমরা যেন একে অপরকে সেই রকম প্রেম করি, সেই আজ্ঞাটি আমরা আমাদের জীবনে পালন করছি কিনা। প্রভু যীশুর জয় হোক।